চাই আপনি এনে আইসেন গেলি গিয়া, আপনি আপনার কামে যান, আমার ভালো চাইলে আপনি মাপ চাই, যান যান যান, আপনি মাপ চাই যান, যান, আপনি মাপ চাই, আপনি এনতে যান।
এই যে এই যে মিজান ভাই আছে,
আল্লাহর হুকুম, আমার মহিলা মানুষ, আমার এনে জায়গা নাই, টাটকা কথা না, আপনি এনে আইেন না, আমরা মাপ চাই, আমার ভালো চাইলে আপনি যান, আপনি খাওয়ান শেষ হনে আবার কালকে আইেন যান, আমার মাপ চাই আপনার, যান একটু এমনি যান। ভাই জায়গাটা দেন, ভাই জায়গা দেন, ওই পারে যান, ওই পারে যান, ওই পারে আড়েন, ওই পারে আড়েন, ওই পারে আড়েন, ওই পারে আড়েন, এইদিকে আইন, এইদিকে, এইদিকে, এই এইদিকে, এই পাশে আইন, এই পাশে আমার দোকানের সামনে তরেন। ভাই নাটক মাটক, নাটক মাটক আমার এনে চলবো না, আমার এনে কোনো নাটক, আমার এনে কোনো নাটক চলবো না, আমার এনে কোনো নাটক চলবো না। এখানে হচ্ছে গরিবের খানার জায়গা, এখানে নাটকের জায়গা না, এটা গরিবের খানার জায়গা, এটা নাটকের জায়গা না। অতএব আমি কেউ আমার এনে নাটক করতে দিব না, টাটকা কথা। আপনাকে মাপ চাই ভাই, এইসব নাটক আমার দ্বারা চলবো না, আপনারা যান গিয়া, কোনো নাটক আমার কাছে চলবো না, আমি কাম করে দিস পাই না, কোনো নাটক আমার চলবো না।
এত ভিড়ের মধ্যে মানুষ, আপনার কি মনে হচ্ছে? মনে হচ্ছে এত অনেক দূর দূরান্তে
এটি সব নাটক সিনেমা চলতেছে আমার এন।
কেন মনে
হ হ, এরম এই বিশ ত্রিশ জন মিলা জাক কটিয়া এন হয়েছে লেবার ফাংশন খাইতে আইব, এন এই খাওন থুই আপনার লিয়ে নাচলে হইব না।
কে কে
এতক্ষণ কেন লিয়ে নাচছেন?
এটা তো মনে হয় না।
হ্যাঁ আটকিয়ে গেছেন গিয়া ভাই, এর দ্বারা কথা কার লিয়ে নাচছেন? যাই তো কথা বলি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কে আসছে?
এন কে আইছে মহিলা মানুষ, আমার এনে কোনো নাটক চলবো না,
আপনার এখানে কি মহিলা কাস্টমার চলবে না?
না না না, আমার এনে বেড়া মানুষের বেড়া মানুষের পা পরে মহিলা মানুষ আর বেশি ভিআইপি ভর্তি আমার এনে আইবেন না।
মানুষ আসলে আপনি বদনাম হইব।
না না, মহিলা মানুষের আমার এনে জায়গা নাই, আর হাফ প্যান্ট না লাগো, মহিলা লাগে কোনো জায়গা নাই।
ব্যান আছে, ব্যান আছে।
রাস্তায় রাস্তায় আপনি মহিলা আল্লাহ ডাইরেক্ট আইতে মানা করেন এরা।
আর হ্যাঁ দূর,
না না না, কথা শুনেন, এরা মহিলা, এই মাইয়া পাগল।
এরম নাটক করেন না, লোক দরকার নাই।
না না, কবে নাটক করেন না, মহিলা মানে না আইলে চলবে, মা বোনের আইবেন এমনি করে।
হ্যাঁ নাটক।
পাগল টাগল আইবেন না, কথা এইভাবে কইবেন।